Our channel does not promote any violent, harmful or illegal activities.
অন্যায় করবে, সমাজের অন্যায়, তাকে গ্রেফতার করে যাচ্ছে এই দিন, কিন্তু আর বেশি দিন আমরা জানাচ্ছি, কারণ এই জয়ের সঙ্গে সঙ্গে
আমাদের মানুষকে এসআইআর এর মাধ্যমে বাদ, এসআইআর এর মাধ্যমে আমাদের দেশকে মানুষকে, যারা উদ্বাস্তু মানুষ, তাদের বিতাড়িত করা যাবে না। এসআইআর এসআইআর এর মতো হতে দিন। প্রত্যেকটা ভোটের আগে এসআইআর হয়। এসআইআর নিয়ে এত বেশি ভয়ের কারণ, যে মৃত ভোটারের ভোটগুলো টিএমসি পেত, যে ডাবল ভোটারের ভোটগুলো টিএমসি পেত, রোহিঙ্গা ভোট টিএমসি পেত, বাংলাদেশি মুসলমান ভোট টিএমসি পেত, সেইগুলো আর টিএমসি পাবে না, বাদ যাবে না। যে কারণে এসআইআর নিয়ে টিএমসির এত মাথা ব্যথা, যে কারণে এসআইআর হওয়ার জন্য মাথার চুল ছিঁড়ে খাচ্ছে, এই পরিস্থিতি আজকে তাদের। আমি মনে করি আগামী দিনে এসআইআর হবে, বাংলায় জঞ্জাল ভোট পরিষ্কার হবে এবং জঞ্জাল ভোট পরিষ্কার হয়ে মুক্ত আকাশ, মুক্ত আকাশ, মুক্ত বাতাস তৈরি হবে। আর যার অপেক্ষায় আমরা রয়েছি। আমাদের সনাতনী উদ্বাস্তু ভাইয়েদের, মতুয়া ভাইয়েদের কোনো প্রকার চিন্তা করতে হবে না, কোনো প্রকার চিন্তা করার বিষয় নেই। আমরা ভারতবর্ষের সিটিজেনশিপ পাবো। আগামী দিনে আমরা সেই সিটিজেনশিপের মাধ্যমে স্বাভাবিকভাবে বাই ন্যাচারালাইজেশন আমরা ভোটার হবই, আমাদের কেউ বাদ দিতে পারবে না। আর এই মধ্যখানে টিএমসির যে নাটক, সেই নাটক নিয়ে কোনো প্রকার কান দেবেন না। আমি এই বলে সকলকে আমার ভালোবাসা, আমার শুভেচ্ছা, আমার আর একবার গৌরিক অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম।
কি বলবেন?
বাস্তব কথা, নাগরিকত্ব থাকা মানেই সে ভোটার। তো এখানে দ্বিধাদ্বন্দ্বের কোনো বিষয় নেই। নাগরিকত্ব নেওয়া মানেই ভোটার হওয়া, ভোটার কার্ড থাকা আর ভোটার হওয়া একই ব্যাপার।
আপনি দেখা গেল বক্তব্যে রীতিমতন বাংলাদেশের যিনি তৎকালীন সরকারের উপদেষ্টা রয়েছেন ইউনূসকে আক্রমণ করলেন, কি বলবেন? সাম্প্রতিক যে বাংলাদেশের পরিস্থিতি, বিভিন্ন সময় ভারত বিদ্বেষী স্লোগান উঠছে, বেনাপোলে আমরা দেখেছি তারা স্লোগান করেছে ভারত বিদ্বেষী স্লোগান, বেনাপোলে মিছিল চলে এসেছিল বিক্ষোভকারীদের, কি বলবেন?
যে অপদার্থটা আমাদের সেভেন সিস্টার নেওয়ার কথা বলে, তো তাকে আহাম্মক আর মৌলবাদ তোষণকারী বলা ছাড়া আর কিছু বলার আছে? হ্যাঁ, এটা তো স্বাভাবিক ব্যাপার। ওকে দরকার চুন কালি দিয়ে মুখে ঘষে রাস্তায় নাকে খড় দেওয়ানো।
শান্তনুবাবু, আপনি আরে আসতে দাঁড়ান, আপনি বক্তব্যে বললেন, যখন বক্তব্য রাখছিলেন, যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইউনূসকে সমর্থন করছেন। সিএ প্রসঙ্গ মমতা বন্দ্যোপাধ্যায় ইউনূসকে সমর্থন করছেন, মানে এই যে বিষয়টা বললেন, মানে এইটার একটু ব্যাখ্যা চাইছি।
সরুন না, পিছন দিকে সরুন।
মমতা বন্দ্যোপাধ্যায় ইউনূসকে সমর্থন করছে, এটা স্বাভাবিক বিষয়। এই কারণেই বলেছি যে মমতা বন্দ্যোপাধ্যায় এপাশে মৌলবাদকে যেভাবে তোষণ করছে, সেই মৌলবাদ তোষণ মানে ওপাশের মৌলবাদ আরও বেশি মাথাচাড়া দেওয়া, আর মৌলবাদ যত বেশি মাথাচাড়া দেওয়া তত বেশি ওপাশের হিন্দু অত্যাচারিত হওয়া। তো আমি এটা বলবো না, স্বাভাবিক ব্যাপার।
সাম্প্রতিক সাম্প্রতিক রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু আপনাকে আক্রমণ করেছেন, বলেছে আপনি মন্ত্রিত্ব কেন এখনো আঁকড়ে রয়েছেন? এই যে যে এসআইআর নিয়ে মতুয়ারা সমস্যায় রয়েছে, মন্ত্রিত্ব আঁকড়ানো নিয়ে উনি মন্তব্য করেছেন, কি বলবেন?
ব্রাত্য বসু একটু ডোজ বেশি পড়ে গেছিল, যে কারণে এই সমস্ত কথাগুলো বলছে।
উদ্বাস্তু মতুয়াদের নাম যদি এসআইআর থেকে বাদ যায়, তারা কি করবে? সিএতে আবেদন করেছে, এখনো তো নাগরিকত্ব আসেনি।
নাগরিকত্বকে সবাই পাবে, কারণ আপনারা ভালো করে জানেন যে সময়সীমা পার করে চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যারা ভারতে এসছে, একটা লোককেও বাংলাদেশে পাকিস্তানে ডিপোর্ট করা যাবে না। অলরেডি এইচএমও থেকে ডিক্লিয়ারেশন দেওয়া হয়েছে, তারপরে আপনারা কি করে বলেন? এটা তো স্বাভাবিক বিষয় যে এরা নাগরিকত্ব পাবে, সিটিজেনশিপও পাবে এবং আগামীতে ভোটারও হবে।
বাতিল হলে তো দু হাজার ছাব্বিশে ভোট দিতে পারবে না অনেকে।
তা আমি তো বলেই দিলাম যে পঞ্চাশ লাখ রোহিঙ্গা মুসলমানের যদি বাদ যায়, সেখানে এক লাখ আমাদের লোক যদি বাদ যায়, তো আমাদের এটুকু একটু সহ্য করে নেওয়া উচিত। এই কারণে ওপাশে রেশন তোলার সময় মার খেয়ে আমার প্রাণ হানি, প্রাণ বুকে দিল হাতে করে নিয়ে আমার এপাশে দৌড়ে আসতে হয়েছে। তো এখন যদি তার সাথেই আবার আমার এখানে রেশন তুলতে হয়, তাহলে আমি প্রতিশোধটা নেব কবে? এ তো প্রতিশোধ নেওয়ার সময়, এ তো ওইদিকে কান দেওয়ার সময় নয় যে মমতা বন্দ্যোপাধ্যায় বললো আপনার সমস্ত কিছু চলে যাবে। আমি তো সব ব্যাখ্যা করে দিলাম।
মতুয়াদের অনেকাংশের দেখা যাচ্ছে যে শুনানিতে ডাকা হতে পারে, এই শুনানির ভয়ে মতুয়ারা রয়েছে, কি বলবেন?
এক কথা বারে বারে বলে তো কোনো লাভ নেই, আমি তো এক কথা জবাব দিয়েই যাচ্ছি বারে বারে।